Hello guys, it's me Sabbir. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কিন্তু খুব ঘামিয়ে গেছি, আপনারা দেখতেছেন। তো এটা আসলে শেয়ার করাটা আপনাদের কাছে জরুরি। সেটি হলো, যারা আরবে আছেন, মিডল ইস্টে, বিশেষ করে মিডল ইস্টে তো অনেক গরম। তো আমি এখন প্রায় রাতে 1টা 1:30 বেজে গেছে। তো আমি ট্যাক্সি করে একটা টাকা থেকে আসছি, ভাগ্য ভালো ছিল ট্যাক্সি পাইছি। তো পার্সোনাল গাড়ি ছাড়া আপনি আরবে কিন্তু ভ্রমণ করাটা আপনার কষ্টকর হয়ে যাবে। তো বিশেষ করে যারা পার্সোনাল গাড়ি আছে তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে ঘুরতে পারেন, কিন্তু আমার মতো যদি বেশি রাতে বাইর হন তো আপনার পরিস্থিতি হবে। যাই হোক, আমি তো আমার গন্তব্যের কাছাকাছি চলে আসছি, এখন তো হেঁটে যেতে হচ্ছে, ট্যাক্সি পাচ্ছি না। কিন্তু আমার ট্যাক্সি যেটার সাথে আসছি সে কিন্তু আমাকে ভুল আমার যে রাস্তা ছিল রোডটাকে ক্রস করে অন্য রোডে নিয়ে গেছে। তো এসব দেশে কিন্তু রোড ক্রস করা অনেক মুশকিল। সেটা হলো কি, আপনার একটা নির্দিষ্ট জায়গা আছে, ওইখান থেকে আমি রোড ক্রস করতে হবে, নাহলে গাড়ি এত স্পিডে চলবে আপনাকে তারা মানে যাওয়ার মতো ওই ব্যবস্থা করে দিবে না। গাড়ির স্পিড অনেক 100-এর উপরে 200-300 উঠে যায়, ঠিক আছে। তো সব মিলে আমি ওটা ক্রস করতে পারতাম, তো আমি ওই রোডে মানে মাঝখান দিয়ে যাবো সেই সুযোগ ছিল না, ওই খুবই দ্রুত গতিতে গাড়ি যাচ্ছিলো। পরে আমি ওইখান থেকে ঘুরে একটা সিগন্যালের সামনে আসি, ওইখান থেকে মানুষ যাওয়ার জন্য সিস্টেম করা আছে, মানুষ যাওয়ার সিগন্যাল আছে। আমি ওইখান থেকে বাইরে বেরিয়ে আমার মেন গন্তব্যের দিকে যাচ্ছি। এখানে ট্যাক্সি পাওয়া যাচ্ছে না, আর খুব মৃদু বাতাস। চিন্তা করলাম যে বাতাসের সাথে সাথে আমি হেঁটে যাই, আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করি। তো রাত্রে 1:30টার যে ওমান, আমি যে স্থানে আছি দেখছেন, গাড়ি ঘোড়া কিন্তু রাস্তা খুব ব্যস্ত একটা রাস্তা, এখন কিন্তু অনেকটা যানজট কম। এই রাস্তা থেকে এই রাস্তা পার হয়ে যাওয়া অনেকটা কষ্টকর। দেখতে পাচ্ছেন আমি ঘামিয়ে গেছি, তারপরেও যে বাতাস, আর এই ঘামানিটা হয়তো আমার উত্তেজিতের কারণে, যেটা আমি রোড একটা থেকে একটা চলে গেলাম, ওইখান থেকে আসা এই কারণে। না হলে আমি যদি রিল্যাক্স মোডে যেতাম তাহলে এত ঘামাইতাম না, ঠান্ডাভাবে যেতাম। এখনও ট্যাক্সি আমি দাঁড়ালে পাবো, তবে আমি ভাবতেছি না একটা ভিডিও শেয়ার করা যায়, হেঁটে গেলে হয়তো ভিডিওটা আপনার সাথে শেয়ার করতে পারতেছি। ওই যে ট্যাক্সি চলে যাচ্ছে, আমি হেঁটতেছি তাই হয়তো সিগন্যাল দেই নাই, তো চাইলে আমি ট্যাক্সি করে যেতে পারি। তো এটা একটা শেখের বাড়ি, খুবই সুন্দর। দিনের বেলার ভিডিও একরকম, রাত্রে একরকম। যাই হোক, ক্যামেরার হয়তো লেন্স ভালো না, ক্যামেরা ভালো না কারণে তো পুরোপুরি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারতেছি না। যাই হোক, যেহেতু আমার কালকে ছুটি, তো রাত একটু বেশি হলেও অসুবিধা নাই। ডিউটিতে একটা আমার জন্য একটা রিস্ক ছিল, কারণ কখন আবার সকালবেলা ঘুম থেকে উঠতে হবে 8টায়, 8টার আগে। যেহেতু আমার কালকে অফ ডে, তো চিন্তা করলাম একটু নাইট হলেও অসুবিধা নেই, ঠিক আছে। এটি হলো ওমানের সুন্দর একটি বাস। এটি হলো টি টাইম, এটা সবাই জানে, এটা ইন্টারন্যাশনাল সব জায়গায় আছে এই টি টাইমটা, দুবাই, কাতার, সৌদি। ওই রাস্তা একটু ক্রস হবো, খুবই রিস্কি, যদিও গাড়ি নাই। দেখুন এখানে একটা রাউন্ড, এখান থেকে গাড়ি ক্রস করে এদিকে যায়। আলহামদুলিল্লাহ, আমি আমার গন্তব্যে পৌঁছে যাচ্ছি, আর 5 মিনিটের মতো লাগবে। কালো বিড়াল, এটা হলো কালো বিড়াল, এটি হলো কালো বিড়াল। রাত 1:30 বাজে। রাত্রে শয়তানের দেখা। এটা বলার পিছনে একটু কাহিনী আছে। সেটি হলো সবাই বলে কালো বিড়াল রাতের বেলা বেশি রাতের দেখলে আপনারা এগুলা মানে উঠে হইতে পারে। জাস্ট মজা করলাম আর কি, এটা বিলাই, রিয়েল বিলাই। অবশেষে আমি রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো এই অবস্থা, আমি ঘামাই গেছি। আর রাস্তা পুরো দেখছেন ফাঁকা, একটা দুটো গাড়ি আসতেছে। ওকে, এটা হলো এদিক থেকে আসবে, এটা হলো এদিক থেকে আসবে। তো ওই দেশে দুই লাইনের গাড়ি, হ্যাঁ। তো একদিক থেকে নাহলে এক রোড হলে আপনি পার হওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। অবশেষে গাইস আমি চলে আসলাম আমার গন্তব্যে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমি জানি ভিডিওটি এতটা হেল্পফুল বা ভালো হয় নাই, তারপরে আপনাদের জন্য রাত্রে দেওয়া। তো সাপোর্ট করবেন, সাপোর্ট পাবেন, এগিয়ে যাবেন, এগিয়ে নেবেন। ধন্যবাদ।